আপনারা জানেন মায়াতলি গ্রামের সব থেকে স্মার্ট ছেলের বড় ভাই আসছে আপনাদের বোনকে বিয়ে করতে।
হইতেছে হ্যান্ডসামের নমুনা। বার্থডে পার্টিতে কি করতে হয় আর বিয়ের গেটে কি করতে হয় সেইটাই জানে না, সেই নিজেকে দাবি করতেছে হ্যান্ডসাম। কোন দিক দিয়া?
বা কোথায় ছিলেন আপনি এতক্ষণ? আমরা তো আপনারাই খুঁজতেছিলাম। তো আপনি কোন গাছে ছিলেন? আপনি কি বেল গাছে ছিলেন নাকি আম গাছে ছিলেন? আপনাদের কত আরাম, আপনারা যে কোনো গাছে যে কোনো সময় যাইতে পারেন, থাকতে পারেন।
বেআই, আপনি কি আমারে পেতনি বললেন? আজকে বিয়ে বাড়িতে খাইবেন দেখে কি 3 দিন ধরে না খাইয়া দাঁত মাইজা বসে ছিলেন?
হবে আইন অবস্থা কিছুটা সেরকম। বড় ভাইয়ের বিয়া বলে কথা, একটা প্রিপারেশন তো ছিলই, কিন্তু দুঃখের কথা কি আর কমু, এত জঘন্য রান্না আমরা কোনোদিন খাই নাই। এর থেকে যদি ডিম ভাজি আর পান্তা ভাত খাইতাম তা পেটটা ভরতো।
আপনি কিন্তু বেশি কথা বলেন। পরে এক সময় আমার সাথে দেখা করেন, মেকআপ ছাড়া চেহারা আপনারে দেখা মনে। আমার রূপের আগুন দেখা আপনি আবার ঘাইমা যায়েন না।
পেট যদি এত আগুন থাকতো পাতিলের নিচে গিয়ে শুয়ে পড়তেন, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হইতো। দোস্ত, আমার তো দুবাইয়ের ভিসা ক্যান্সেল হওয়ার জোগাড় হইছে। বিয়াইন
দেখাইতেছিলেন, এখন ভাব কোথায় গেছে? এখন তো মুখটা একদম চুপসে হয়ে গেছে, বাঘ এখন বিড়াল হয়ে গেছে।
যা হওয়ার হইছে, ভুল হইছে, মাফ করে দেন। ভিডিওটা ডিলিট করেন না।
ভিডিও আমি ডিলিট করতেছি না, এটা ভবিষ্যতে কাজে লাগতেও পারে।
ডিলিট করবেন না। এই দর তো সব কটে রে।
মামু,
সাদ,
এখন কি দেখতেছো, নদী না সমুদ্র?
নদী।
তাইলে তো তুমি কন্যারে দেখে ফেলাইছো। এবার দাও, এবার আবার 1000 টাকা দাও।
না না নেই, 1000 টাকা কাজ হইব না, 5000 টাকা দেওয়ার লাগবো। সব জায়গায় এত ফাঁকিবাজি করলে হয় না।
আয়না দিয়ে মুখ দেখে রং রসের কথা বললে এখন 5000 টাকা চাইতেছে। এটা কি বিয়া না চান্দাবাজি?
মারিয়া, আমার ফোনটা একটু দে তো, দুলা ভাইরা একটা ভিডিও দেখাই।
ভাই, এত সুন্দর করে আয়না দিয়ে ভাবির চেহারাটা দেখছো, টাকা দিবা না? আর 5000 টাকা তো কম চাইছে, তুমি 10,000 টাকা দাও। এমন করে চাইয়া থাকো না ভাই।
আমি কি আর বিচার করে দেবো না? আপনি কোনো চিন্তা করেন না, ও আঙ্গো বাড়িতে রাজরানীর মতোই থাকবো।
তা আমাকে বাড়িতে নায়ক হিসেবে যাইবো কে কে?
কি আর যাইব, বিয়ান যাইব।
না, আমি এখন যাবো না, আমি কালকে সকালে যাবো।
বিয়াইন মনে হয় ডরাইছেন না? সমস্যা নাই বিয়াইন, আমাদের বাড়িতে বড় বড় তাল গাছ আছে, ওই তাল গাছের উপরে থাকতে পারবেন, থাকুন, কোনো অসুবিধা হইব না।
আপনি কিন্তু আবার আমারে পেতনি কইতেছেন। আমি তাল গাছে থাকুম না, আমি এখন গিয়া আপনার ঘাড়ের উপরে গিয়া থাকবো। আমি যাবো, চলেন।